নমস্কার বন্ধুরা, Ayansh's lifestyle-এ সবাইকে স্বাগতম। হঠাৎ করেই রাত্রিবেলা মনে হলো যে একটু ফুচকা খেতে যাই, তাই বর আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। বললাম চলো ফুচকা খেয়ে আসি। আমি, আয়াংশ আর আমার বর তিনজনে মিলে বেরিয়ে পড়লাম রেডি হয়ে ফুচকা খেতে। তো আমরা বেরিয়ে পড়েছি ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। উদ্দেশ্যটা ফুচকা খাওয়ার হলেও বর যে আমার এত রাত্রে কথা রেখেছে এটাই অনেক। ওর সাপোর্ট ছাড়া সত্যিই আমি কিছু করতে পারতাম না, আর তোমাদের ভালোবাসা। তো আজকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আমাদের এখানে সব থেকে বড় শিব মূর্তি একটি বাড়িতে হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা চলে এসেছি ফুচকা খেতে, জয়ন্তর স্পেশাল ফুচকা। তোমরাও খেয়ে দেখতে পারো, খুব ভালো বানায় দাদা ফুচকাটা। আমরা নিয়েছিলাম জল ফুচকা আর এক প্লেট দই ফুচকা, দারুণ টেস্টি ছিল। তো যথারীতি ফুচকার দোকানে এসে ফুচকা অর্ডার দেওয়াতে আমার ছেলের হাতে তো একটা ফুচকা দিয়ে দিতে হয়েছে, না হলে তো সে চুপ থাকতো না। তো ও নিয়ে কুটুস কুটুস করে কামড়ে খাচ্ছিল। যদিও বাইরের খাবার ওকে আমি দিই না, তো একটু মাঝে মাঝে দিই টেস্ট করার জন্য। তো তারপর আমরা চলে গেছিলাম ফালুদা খেতে। তো আমি ভিডিও করছিলাম বলে বর আমাদেরকে একবার তাকিয়ে দেখলো, দেখে হেসে দিল। এখন ফালুদা নেওয়া হয়ে গেছে, আমাকে খাইয়ে দিই। আর এদিকে আমার ছেলে দাঁড়িয়েছিল চুপচাপ, ভাবছিল কখন আমাকে একটু দেবে। যাই হোক, অল্প সময় বেরিয়ে খুব ভালো লাগলো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও তোমরা।